ব্যাংকে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন থিম ফটোতে, অর্থাৎ এই ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাছাড়া আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তির পরেই আপনাদেরকে ওই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখিয়ে দেবো। অর্থাৎ একশো পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির পরে যেহেতু ওই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দেবো, সেহেতু আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন। অর্থাৎ এই ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তির পরে যে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা। তো এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই নিয়োগে আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, তো সম্পূর্ণ কিছুই আজকের এই ভিডিওটি আলোচনা করা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, যেমন সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। তাছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন এখানে সাউথ ইস্ট ব্যাংকে বড় নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, বড় নিয়োগ একশো ষাট জন নেবে। তো দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ নয় নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকায় এটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে বেসরকারি সাউথ ইস্ট ব্যাংক জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করছে। ব্যাংকটি associate relationship officer under relay retail banking division পদে একাধিক কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণকে অনলাইন আবেদন করতে হবে। Associate relationship officer under retail banking division একশো ষাট জন। এটার জন্য দেখতে পাচ্ছেন এখানে যোগ্যতা স্নাতক সমান ডিগ্রি, এসএসসি ও এইচএসসিতে জিপিএ ফাইভের মধ্যে টু পয়েন্ট এবং স্নাতক পর্যায়ে জিপিএ ফোরের মধ্যে টু পয়েন্ট পঁচিশ থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো প্রকার তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয় এবং কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের অন্তত ছয় মাসের কাজ করার অভিজ্ঞতা থাকলে ভালো, না থাকলেও আবেদন করতে পারবেন। এবং গ্রাহক কেন্দ্রিক মানসিকতা থাকতে হবে। চুক্তিভিত্তিক বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে পোস্টিং করবে। দেখতে পাচ্ছেন বেতন ভাতা ষোলো হাজার টাকা থেকে একুশ হাজার টাকা। এছাড়া বছরে দুইটি উৎসব বোনাস ও পারফরমেন্স বোনাস দেওয়া হবে।
তো দেখতে পাচ্ছেন আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীগণকে লিঙ্ক থেকে নিয়োগ বিজ্ঞপ্তির অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে বলবো আপনারা বিডি জবসে চলে আসবেন, অর্থাৎ বিডি জবসে এসে আপনারা যে সাউথ ইস্ট ব্যাংক লিমিটেড লিখে সার্চ করবেন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একশো ষাট পদে সাতই নভেম্বর প্রকাশিত হয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আবেদন করতে পারবেন। ষোলো হাজার টাকা থেকে একুশ হাজার টাকা বেতন। আর দেখতে পাচ্ছেন এখানে যে শিক্ষাগত যোগ্যতা যেগুলো আপনাদেরকে দেখানো হলো ঠিক এগুলাই দেওয়া রয়েছে। তো আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা এই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বিডি জবসে আবেদন করতে হলে অ্যাপ্লাই নাও বাটন রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা যদি বিডি জবসে অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা সাইন আপ করে আপনারা হচ্ছে আর কি অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। অর্থাৎ যদি আপনার এই যে সাইন আপ লেখা আছে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করে আবেদনটা করে নেবেন। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি যেহেতু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির কথা বলছিলাম তো দুইটি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ব্রুনাইল নিবে হচ্ছে একশো কর্মী, মিলবে থাকা ও বিমান ভাড়া, অর্থাৎ তারা হচ্ছে থাকা খাওয়াও থাকাও দিবে এবং বিমান ভাড়াও দিবে। এখন খাওয়াটা দিবে কিনা সেটা আপনারা বুঝতে পারবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার পর। তো দেখতে পাচ্ছেন মধ্যপ্রাচ্য প্রবাসীদের কর্মীদের প্রস্থান্ত আর কি তাপের মধ্যে কাজ করতে হয় বলে মস্তিষ্ক থেকে শুরু করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়। তো এটা হচ্ছে একটি বিজ্ঞাপন দিয়েছে। আর দেখতে পাচ্ছেন Bangladesh overseas employment and services লিমিটেডে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইল ব্রুনাইয়ের বেশ কয়েকটি নির্মাণ প্রতিষ্ঠানে একশো জন পুরুষ নিয়োগ দেওয়া হবে। কর্মীদের থাকা, বিমান আর কি বিমান ভাড়া এবং চিকিৎসা ফ্রি চিকিৎসা ফ্রি। তারপর হচ্ছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে Mahfuz enterprise S D S B D H A mason mason পাঁচজন এবং পেইন্টার দুইজন, ওয়েল্ডার এক এবং সিলিং ইনস্টলার নেবে তিনজন, প্লাম্বিং একজন, জেনারেল লেবার নেবে পাঁচজন, কার্পেন্টার নেবে তিনজন সহ মোট বিশ জন কর্মী নেওয়া হবে। প্রার্থীদেরকে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। প্রতিদিন মজুরি দেখতে পারছেন এখানে ষোলোশো টাকা করে এবং সায়াকাফ এন্টারপ্রাইজ পাঁচজন কনস্ট্রাকশন ওয়ার্কার নিয়োগ দেওয়া হবে এবং প্রার্থীদেরকে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। দৈনিক মজুরি ষোলোশো টাকা করে। তারপর দেখতে পাচ্ছেন এখানে S M Nasir Uddin S D N B D H A পাঁচজন জেনারেল লেবার নিয়োগ দেওয়া হবে। প্রার্থীদেরকে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আঠারো থেকে চল্লিশ বছর, মাসিক বেতন আটচল্লিশ হাজার টাকা। বিএমএম এসডিএন বিডিএইচএ ইলেকট্রিশিয়ান নেবে দুইজন, তারপর গ্রাস কাটার নেবে হচ্ছে দুইজন, তারপরে টি কাটার নেবে দুইজন, জেনারেল লেবার নেবে দুইজন, মোট হচ্ছে আটজন নিয়োগ দেওয়া হবে। এবং প্রার্থীদেরকে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স বাইশ থেকে তেত্রিশ বছরের মধ্যে হতে হবে, দৈনিক মজুরি ষোলোশো টাকা। তারপর দেখতে পাচ্ছেন আরিফ দাহ কনস্ট্রাকশন কনস্ট্রাকশন ওয়ার্কস তিনজন নেবে, ওয়েল্ডার নেবে একজন, মোট চারজন নিয়োগ দেওয়া হবে। এবং প্রার্থীদেরকে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, প্রতিদিন মজুরি ষোলোশো টাকা। এবং ডাইভ ডাইভ এসডিএন বিএইচডিতে তিনজন জেনারেল লেবার নিয়োগ দেওয়া হবে। প্রার্থীদেরকে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বাইশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স, দৈনিক আর কি প্রতিদিন মজুরি হচ্ছে দিবে ষোলোশো টাকা। তারপরে দেখতে পাচ্ছেন আরও যেগুলো রয়েছে, M M S Abdul Alim S D N বিএইচডিতে লোক একজন, মেকানিক পাঁচজন জেনারেল লেবার নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক পদের প্রার্থীদের বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ বছর, জেনারেল লেবার পদের জন্য বয়স উনিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং মেকানিক পদে মাসিক বেতন ছাপ্পান্ন হাজার টাকা, জেনারেল জেনারেল পদে মাসিক বেতন আটচল্লিশ হাজার টাকা। তারপরে হাডসন অ্যান্ড কোম্পানিতে দুইজন জেনারেল লেবার নিয়োগ দেওয়া হবে এবং প্রার্থীদেরকে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ থাকতে হবে, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, প্রতিদিন মজুরি ষোলোশো টাকা। তারপর দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ড ওয়ার্ল্ডিক এসডিএন বিএইচডিতে বিশ জন কনস্ট্রাকশন ওয়ার্কার নিয়োগ দেওয়া হবে এবং প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, দৈনিক মজুরি ষোলোশো টাকা। তারপরে দেখতে পাচ্ছেন ফরলি এন্টারপ্রাইজ আটজন আটজন শপ লেবার নিয়োগ দেওয়া হবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে, বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, প্রতিদিন মজুরি ষোলোশো টাকা। ফুস ফুসসেং ফার্মে দুইজন, ফার্মার দুজন এগ্রিকালচার লেবার নিয়োগ দেওয়া হবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে, পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং প্রতিদিন মজুরি ষোলোশো টাকা। এছাড়া বিপিবি কনস্ট্রাকশন নিবে হচ্ছে কোনো পনেরো জন কনস্ট্রাকশন লেবার নিয়োগ দেওয়া হবে, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, প্রতিদিন মজুরি ষোলোশো টাকা। তো সাধারণত চাকরির জন্য সূত্র দৈনিক আট ঘন্টা ডিউটি, চাকরির দুইটি চুক্তি দুই বছর এবং নবায়নযোগ্য এবং নিয়োগকর্তা থাকা ও বিমান ভাড়া বহন করবে, কর্মী নিজে খাওয়া ব্যবস্থা করবেন এবং মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তো জীবন বৃত্তান্ত, মূল পাসপোর্ট, অভিজ্ঞতার সনদ লাগবে আর কি সাক্ষাৎকারের সময়, অর্থাৎ আপনারা আর কি আবেদন যেভাবে করবেন, অর্থাৎ যে লিঙ্কটা দেওয়া আছে তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে ঠিক বোয়েসেলের যে হোম পেজে নিয়ে যাবে। তো বোয়েসেলের এই ওয়েবসাইটে এসে আপনাদেরকে এই আবেদনগুলো করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো এখানে দেওয়া আছে, তো আপনারা এখান থেকে ডাউনলোড আর কি আবেদনটা করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত আপনারা ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে সম্ভবত, কিন্তু আপনাদেরকে ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখিয়ে দিলাম, অর্থাৎ আপনারা যারা বাইরের দেশে কাজ করতে চান তো তাদের জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে।